নাই
বাঙালির মধ্যে কিছু মাদার চোদ আছে না, এগোর কারণে
আরো
ভিডিও করি আল্লাহটা। সঞ্জিত, অনুভূতির কি?
ভাই ওর মধ্যে ভালো না, প্রথমে একদম ও ডান মানে এলা ভিডিও করে আর আটকায় ছবি, তাহলে সুন্দর হবে। হ্যাঁ উঠলো না। হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি বর্ডার এলাকায়। সবাই আমাকে ফলো করেন,
হুম, কাদের চাচার পোলা
কেউ ভাই হতাশা হয় না, কিছু নাই। আল্লাহ সত্য কথা, যদি হাঁটতে পারে আমি আমার আর দুষ্টি না।
দূর মারে পাবি না হাতে পারলে, এটা কথা মিশে। সঞ্জিত, সঞ্জিত
হ্যাঁ
ধরো আমার একটা ভিডিও বানাই দো।
কি ভিডিও বানাই
ওফ, একে কাছে নিয়ে ভিডিও করবি।
আসলি তুই? হুম, রেডি।
রেডি?
কি সুন্দর হাসি আমাদের মোহাম্মদ আলী জিন্নাহ ভাই, পাকিস্তান থেকে আগত। আওয়ামী লীগ পতন হওয়ার পর থেকে সে বাংলাদেশে আগমন করছে আমাদের জিন্না ভাই।
ভিউ আর ভিউ।
এই যে দেখেন, ওয়াও, চারিদিকে ওয়াও, সামনে ইন্ডিয়া। আর আমরা এখন যাচ্ছি সেই ভাইরাল বট গাছ। দম নাই রে, বিয়ে হলে এই দমে কাম হবো না, বিয়ে হলে দম দরকার।
Wow my God,
wow, মনের শান্তি। এই সেই ওই যে বট গাছ, এই যে আমি জুম করে দেখাইতেছি, আপনারা দেখেন একটুটা। ওয়াও, আর একটু কাছে যায় আমরা পুরো বিস্তারিত দেখাইতেছি।
এদিকে এদিকে মানে গাইস এগারো দোকানে বাইশ।
ওয়াও, আমি হতাশা।
সবাই ফলো করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। যত কমেন্ট, যত কপিলিং, যত ভিউ আমাদের এই বাংলার জমিনে রানী শিবলিঙ্গ ধরে রে
হ্যাঁ, রানীশিমুল ইউনিয়ন।
হ্যাঁ, আমাদের এ রানী হ্যাঁ ঠিক আছে, না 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 রানী শিমুল না, এটা সিঙ্গাপুর ইউনিয়ন।
হ্যাঁ, রানীশিমুল ইউনিয়ন।
এটা হচ্ছে সিঙ্গাপুর ইউনিয়নের, এটার নাম কি নাম জানি, হারিয়াকুনা।
হারিয়াকোনা বাবলাকোনা।
হ্যাঁ, বাবলাকোনা পার হয়ে হারিয়াকুনা একেবারে হচ্ছে সীমান্তবর্তী যে আমাদের একটা জায়গা আছে,
হারিয়াকোনা
এমুখো এমুখো।
পার্শ্ব পার্শ্ববর্তীতে হচ্ছে আমাদের ইন্ডিয়া।
এটাই হারিয়াকোনা বাবলাকোনা।
বাবলাকোনা ছাড়া হারিয়াকোনা।
আবার নতুন করে কর, আমি বন্ধ কর।
আচ্ছা ঠিক আছে। ওহ মাই গড,
তোর সাথে কথা কইলে
সত্যি।
হ্যাঁ, ঘুমের ঔষধ খাইয়াও দেখছি কাজ হয় নাই, ঘুম আসে নাই।
যা তোমার দেখা দিল বলে।
সুন্দর আলী ছিল না, সরি, মিনারের ছেলে।
বোকার মতো ভাব।